বোন কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি দাদা, আগের থেকে অনেক ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, অনেক মানুষ পাশে দাঁড়িয়েছে, আগের থেকে অনেক ভালোই আছি। আশা করি আগামী দিনে ভালো থাকবো সবার সহায়তায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনেক মানুষ পাশে দাঁড়িয়েছে, অনেকে খোঁজ নিয়েছে, অনেকে যে যেটুকুনি সামর্থ্য সামর্থ্য অনুযায়ী যে যতটা পেরেছে সাহায্য করেছে।
বাহ!
আশা করি আগামী দিনে পড়াশোনার সমস্যা হবে না। অনেক মানুষ আছে যারা পড়াশোনার দায়িত্ব নেবে আগামী দিনে, এখনও হেল্প করেছে বর্তমান সময়ে। আশা করি আর কোনো সমস্যা হবে না। ভালো আছি দাদা, অনেকটাই ভালো আছি।
<chuckles> মানে তাতে তুমি খুশি তো?
হ্যাঁ, খুশি হয়েছি। 3 দিন আগে আমি তো জানতাম না আমার পড়াশোনা কিভাবে চলবে, কিন্তু এখন মানুষের সহায়তায়, মানুষের কথাবার্তায় আমার ভালো লেগেছে যে কেউ আমার খোঁজ তো নিয়েছে।
<chuckles> আচ্ছা,
এত মানুষ একটা ভিডিওর মাধ্যমে এখনো মানবিকতা বেঁচে আছে, একটা ভিডিওর মাধ্যমে অনেকে খোঁজ নিয়েছে।
আগের দিন তোমার মুখের যে কান্না, আজকে তোমার মুখে যে হাসি, এটা আমার ভীষণ ভালো লাগছে। হ্যাঁ
দাদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ দাদার একটি ভিডিওর মাধ্যমে আজকে এত লোক আমার পাশে। আসো দাদা, ঘরের দিকে এসো।
ঠাকুমা, কি ব্যাপার, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আগের থেকে ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি একটু টেনশনে আছেন মনে হচ্ছে, কি হয়েছে বলুন?
হ্যাঁ, তো শরীর খারাপ আছে আমার, তো গ্যাসের ব্যথা করে, বুকে যখন তখন ব্যথা করে, জ্বর জ্বর এসছে একটু।
আচ্ছা, মানে ঠাকুমা একটু টেনশনে আছে, কি হয়েছে?
হ্যাঁ, ঠাম্মা একটু টেনশনে রয়েছে যে আশেপাশে সব একটু তো কথাবার্তা উঠবেই ভিডিও নিয়ে, তো আশা করি পরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
নিজেদেরকে সব
মানে কেউ কিছু বলেছে নাকি? <laughs>
বলছে, কারণ ভিডিওর ব্যাপার, কারোর ভালো লেগেছে কারোর খারাপ লেগেছে, বলছে অনেকে অনেক কথা।
মানে আত্মীয় স্বজনের মধ্যে, তাই তো?
মানে ওইদিকে যা এখন।
ঠাকুমা আমরা কি মানে আপনি ভয় ভয় পাচ্ছেন নাকি?
না না, ভয় পাচ্ছে না।
কেউ কিছু নিশ্চয়ই বলেছে।
না না, কেউ বলেনি, ভালোই আছে।
তবে তোমার এই ভিডিওটা দেখে কিন্তু তোমার মা ফোন করেছিল, জানো তো আমাকে। হ্যাঁ, তোমাকে ফোন করেছিল তোমার মা?
হ্যাঁ, মা আমার খোঁজ নিয়েছিল একবার।
এখন ওটা নিয়ে যা।
হ্যাঁ,
হ্যাঁ, ফোন করেছিল মা।
কি বলছে মা?
ফোন করে আমাকে তো এমনি ভালো মন্দই জিজ্ঞেস করেছিল, তারপরে সেদিনের পর আর ফোন করেননি।
এ মানে তোর কাছে যা এখন।
সেদিনের পরে আর ফোন করেনি। আমাকেও ফোন করে বলছে কেন তুমি আমাদের ওই মেয়ের ভিডিও করেছো? বললাম দেখুন, ভুলটা তো আপনি করেছেন, মানে সেটা তো কোনো মিথ্যে নয়।
আমি চাই যে ভুল তো সবারই হয়েছে, হয়তো আমি ভিডিও করেছি, হয়তো আমার ভুল হয়েছে, ছেড়ে তোমরা গেছো তোমাদেরও ভুল হয়েছে। তো ভুল যদি মানিয়ে নিয়ে সবাই ফিরে আসো, আশা করি আর সমস্যা থাকবে না। বাবার উদ্দেশ্যে আমার এটাই বলা যে ঠাম্মা দাদুর উপর ক্ষোভ দেখিয়ে লাভ নেই, বা আমার উপর ক্ষোভ দেখিয়ে লাভ নেই। বয়সকালে তোমার উচিত ঠাম্মা দাদুকে দেখা বা আমাকে দেখা। তো বাকিটা তোমার উপর, তুমি ভালো মন্দ বুঝে যেটা করবে দেখো। আমার এটাই বলার যে আমার সাথে যেটা হয়েছে হয়েছে, আমি চাইবো না ভবিষ্যতে আমার মতন কারোর সাথে ঘটুক, বা আমার বাবা মার সাথে এরকম ঘটুক, যেরকম আমার ঠাম্মা দাদুকে আমার বাবা আজকে রেখে অন্য কোথাও চলে গেছেন বিয়ে করে। তো ভবিষ্যতে যাতে আমার বাবা মার সাথে এরকম না ঘটে সেটা আমি চাই না। আমি পড়াশোনার দিকে তো অবশ্যই লক্ষ্য রাখছি, পড়াশোনা করব, পড়াশোনাটা আমার প্রথম লক্ষ্য। পড়াশোনা করে যখন আমি প্রতিষ্ঠিত হব তখন আমি তোমাদেরকে ফেলবো না। আমার এটাই ইচ্ছা, এটাই আমার চাওয়া। আর তোমাদেরও উচিত ফিরে আসা, ঠাম্মা দাদুকে দেখা। তোমাদের রক্ত যেমন আমার শরীরে বইছে, ঠাম্মা দাদুর রক্ত তোমাদের শরীরে বইছে। আশা করি ঠাম্মা দাদু এই সময়টা ঠাম্মা দাদুর সন্তানদের দরকার, আর আমারও এই বয়সটা বিশেষত তোমাদেরকে দরকার বা তোমাদের বোঝা উচিত। তো আশা করি ফিরে আসবে সবাই।
এত সুন্দর কথা বললে তুমি, সত্যি বোন, মানে তোমাকে হ্যান্ডশেক না করে পারছি না।
Thank you.
যে বাবা মা তোমাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু তুমি ছাড়বে না। হ্যাঁ,
আমি জীবনে প্রতিষ্ঠিত হয়ে কখনোই না বাবাকে না মাকে,
মানে বাবা মা তোমার সাথে ভুল,
এবং আজকের দিনেও যারা আমার নেগেটিভ দিকে রয়েছে, আমি প্রতিষ্ঠিত হওয়ার পর আমি তাদেরকে দেখার আশা রাখবো।
ভেরি গুড, সত্যি খুব ভালো কথা বললে। হ্যাঁ, যে বাবা মা তোমায় ছেড়ে চলে আছে, সেই বাবা মাকে বয়সকালে তুমি দেখবে তাহলে?
হ্যাঁ, দেখবো, দেখবো।
হ্যাঁ, বাহ।
আমি ওটাই চাই যে আমার সাথে যেটা হয়েছে, আমার সাথে ভুল হয়েছে বলে আর কারোর সাথে ভুল হোক আমি সেটা চাই না।
আমি তোমার জন্য কিছু জিনিস এনেছি বোন, এগুলো ধরো, এগুলো ধরো, এগুলো খুলে বের করো, দেখো কি আছে এর মধ্যে, সব কিছু বের করো। এটা কি আছে?
খাতা।
<laughs>
Thank you দাদা, বিশেষত এটাই আমার দরকার।
এই খাতাটা, হ্যাঁ, এই খাতার কথা বলেছিলে তো, মোটা খাতা তো, এটা চলবে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক আছে, হ্যাঁ চলবে।
আচ্ছা আচ্ছা, আর
তুমি ব্যাগও এনেছো?
<laughs> ঠিক আছে তো, এই ব্যাগটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটা তোমাদের এখানে ভি মার্ট আছে, ভি মার্ট থেকে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দাদা পছন্দ।
ব্যাগটা পছন্দ তো? আচ্ছা, আর কি কি এনেছি দেখো, দেখো কি কি এনেছি, একটা একটা করে দেখাও। এটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে দাদা, সবকটাই ভালো হয়েছে।
এগুলো পরে কলেজে যাবে তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা পরে কলেজে যেতে হবে কিন্তু। বাহ, খুব সুন্দর লাগছে, জামাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ।
এই লালটা মনে হয় আরো বেশি ভালো, বলো বোন?
হ্যাঁ সবকটাই ভালো হয়েছে, সবকটাই।
এই লালটা ধরো দেখি কেমন লাগে, লালটাও ভালো লাগবে। ঠিক আছে, আর এই দুটো জামা, এগুলো কিন্তু সব পরে কলেজে যাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ দাদা,
ঠিক আছে, ঠিক আছে বোন, খুব ভালো থাকো, আর পড়াশোনা তুমি এইভাবে চালিয়ে যাও, আমরা তোমার পাশে রয়েছি, ঠিক আছে?
হ্যাঁ দাদা ঠিক আছে।
কথা দিয়েছিলাম দাদা হিসেবে, আছি পাশে আছি এবং থাকবো আগামী দিনেও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, তুমি ছিলে বলেই আজকে এত মানুষের সামনে আমি আসতে পেরেছি, নয়তো একটা মানুষও ছিল না আমাকে সাহায্য করার মতন। আজকে তোমার একটি ভিডিওর মাধ্যমে এত মানুষের সাহায্য আমি পেয়েছি।
হ্যাঁ, তুমি ভালো থাকো, আগামী দিনে তোমার সুন্দর ভবিষ্যৎ আমি ভগবানের কাছে প্রার্থনা করি, খুব ভালো থাকো। আর এই দাদু ঠাকুমাকে কিন্তু ভুলে যাবে না, যে মানুষগুলো তোমার বিপদের সময় থাকবে সেই মানুষগুলোকে কখনো ভুলবে না কিন্তু।
না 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 না, কখনোই না।
তুমি বড় হবে, আমি বলছি তুমি বড় হবে, অনেক বড় হবে, ঠিক আছে? ঠাকুমা আপনিও ভালো থাকুন।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, আপনি একটু টেনশনে আছেন বুঝতে পেরেছি, আপনাকে কেউ কিছু বলেছে। হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ।